আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 25শে আগস্ট 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের হিউজ পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় সোমবার ডিএসই প্রধান বা এক সূচক 66.23 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 5455 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 27.17 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 2128 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 9.99 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1189 পয়েন্টে। আজ ডিএসইতে 1177 কোটি 76 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 1200 কোটি 26 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 396টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 239টির, দাম কমেছে 114টি এবং দাম অপরিবর্তিত ছিল 44টি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেটে হিউজ পরিমাণে সূচক উন্নতি হয়েছিল। গতকাল বলেছিলাম যে আজকে মার্কেটে সূচক বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা আছে, তো সেটাই ঘটেছে। তো তিনটি সূচকে ভালো করেছে, বিশেষ করে লেনদেনও ভালো হয়েছে। সবকিছু মিলিয়ে মার্কেট খুবই ইতিবাচক। আগামী দিনেও মার্কেট হয়তো বা আরো ভালো করার সম্ভাবনা আছে বা আরো পজিটিভ দিকে মোড় নেওয়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Beacon Pharma, Islami bank, City Bank, Square Pharma, Orion Pharma, Bank Asia, IDLC, Olympic এবং সাউথ ইস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক ও বিকন ফার্মা একাই 6 পয়েন্টের মতো, অপরদিকে Islami bank 4 point, City Bank 3 point, Square Pharma 2 point এবং বাকি সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ট্রেগার্স বা সূচক হ্রাসের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, Orion Infusion, NBL, Kohinoor, Renata, Asiatic Lab, Bangladesh Shipping Corporation, Monospool, EHL এবং রহিমা ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই 1 পয়েন্ট, ওরিয়ন ইনফিউশনও 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Republic Insurance, Orion Pharma, Central Insurance, Beacon Pharma, Continental Insurance, Paramount Insurance, SPCL, Asia Insurance, Pragati Insurance এবং এমবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে Republic Insurance, Orion Pharma, Central Insurance, Beacon Pharma এবং কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স মূলত হল্টেড হয়েছে। এসপিসিএল হল্টেড ছিল, অপরদিকে বাকি সবাই হল্টেডের খুব কাছাকাছি ছিল। তো এখন যদি আমি আজকের দিনে টপ লুজার বা মূল্যহ্রাসী কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য শীর্ষে চলে এসেছে Bangladesh Industrial Finance, First Finance, Premier Leasing, Prime Finance, International Leasing and Finance, Nurani, GHP Finance, First Finance, Far East Finance এবং নিউ লাইন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যহ্রাসে আবার যেই 10টি কোম্পানি ছিল তাদের মধ্যে অধিকাংশ আবার নেগেটিভ হল্টেড। এছাড়াও দু একটি 6 থেকে 7%-এর মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, Beacon Pharma, Bangladesh Shipping Corporation, Malek Spin, Sonali Paper, Beach Hatchery, Orion Infusion, AIL, CBO Petrol এবং বেক্স ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিটি ব্যাংক আজকে 39 কোটি টাকার মতো, বিকন ফার্মা 32 কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন 23 কোটি, মালেক স্পিন 23 কোটি, সোনালী পেপার 22 কোটি, বিচ হ্যাচারি 21 কোটি, ওরিয়ন ফিউশন 21 কোটি, AIL 18 কোটি, সিবিও পেট্রোল 17 কোটি, বেক্স ফার্মা 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ভলিউমের শীর্ষে কারা চলে এসেছে তা যদি দেখি, দেখা যাবে City Bank, Malek Spin, KTL, Southeast Bank, Dominus, Saiham Cotton, RD Food, Jamuna Bank, DSSL এবং মুন্নু ফ্যাব্রিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিটি ব্যাংক আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, আজ প্রায় 1 কোটি 53 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। অপরদিকে মালেক স্পিন 67 লাখের মতো, KTL 61 লাখের মতো এবং বাকি সবাই 41 লাখ থেকে 54 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে খুবই ভালো একটি মার্কেট ছিল, অধিকাংশ সেক্টর ভালো করেছে। খারাপের ভিতরে শুধুমাত্র জুট সেক্টর এবং কর্পোরেট বন্ড ও IT sector সামান্য পরিমাণে খারাপ করেছে। ওদিকে ভালোর ভিতরে ইন্স্যুরেন্স সেক্টর খুবই ভালো করেছে, এছাড়া ব্যাংক সেক্টর, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এগুলো, সিরামিক সেক্টর এগুলো মোটামুটি ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে টার্নিং পয়েন্ট, রেজিস্ট্যান্স ভেঙে উত্থানের সংকেত। কি বলা আছে? বলা আছে যে প্রধান শেয়ার বাজার Dhaka Stock Exchange আজ সোমবার বড় ধরনের উত্থান হয়েছে। দীর্ঘদিন ধরে যেটিকে বাজারের প্রধান বাধা হিসাবে মনে করা হচ্ছিল ৫,৪৩০ পয়েন্ট, অবশেষে তা ভেঙে দিয়েছে বাজার। অ্যানালিস্টদের মধ্যে এই অগ্রগতি শেয়ার বাজারে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে এবং বাজার আগামী কয়েকদিন স্থিতিশীল থাকার সম্ভাবনাই বেশি। তো অ্যানালিস্টদের মধ্যে কিছুদিন আগে বাজার ৫,৫৬০ পয়েন্ট পৌঁছেছিল, যা এখন নতুন রেজিস্ট্যান্স হিসেবে বিবেচিত হচ্ছে। এই সীমা অতিক্রম করতে পারলে সূচক ধীরে ধীরে ৬,০০০ গড়ে ছুঁতে পারে বলে তাদের প্রত্যাশা। তো আজ ডিএসইর প্রধান সূচক বেড়েছে ৬৬ পয়েন্ট, যা আগের দিনের তুলনায় প্রায় ৫ গুণ বেশি উত্থান। উল্লেখ্য, রোববার সূচক বেড়েছিল ১৪ পয়েন্ট। শুধু সূচকে নয়, আজ বেশিরভাগ কোম্পানির শেয়ার এর দামও বেড়েছে। আজ মোট ২৩৮টি প্রতিষ্ঠানের শেয়ার দর বেড়েছে, কমেছে ১১৪টির, অপরিবর্তিত রয়েছে ৪৪টির দাম। লেনদেনের পরিমাণ সামান্য পতন হলেও বাজারে ইতিবাচক মনোভাব লক্ষণীয়। আজ ডিএসইতে লেনদেন হয়েছে ১,১৭৭ কোটি ৭৬ লাখ টাকা। আগের দিন লেনদেন হয়েছিল ১,২২৬ কোটি টাকা। অর্থাৎ সূচকের বড় উত্থান হলেও বিনিয়োগকারীরা শেয়ার ধরে রাখার কৌশল নিয়েছেন। বিশ্লেষক বলছেন, বাজার আরো ভালো হওয়ার আশায় তারা বিক্রিতে আগ্রহ দেখাননি। এর ফলে স্বল্প মেয়াদের লেনদেন কম হলেও মধ্যম ও দীর্ঘমেয়াদে এটি বাজারের জন্য শক্তিশালী ইতিবাচক সংকেত। অ্যানালিস্টদের মতে, প্রধান সূচক বড় বাধা ভাঙার মধ্য দিয়ে বাজারে নতুন ধাপ শুরু হলো। বিনিয়োগকারীদের আস্থা ফিরছে, তারা এখন অপেক্ষা করছেন স্থিতিশীল ও টেকসই উত্থানের জন্য। বাজারে ধারা বজায় থাকলে শীঘ্রই বাজারে আরো বেশি প্রাতিষ্ঠানিক ও নতুন বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়বে বলে আশা করছেন বিশেষজ্ঞরা।
তো যাই হোক, এটি আমরা মনে করি যে বাজার হয়তো বা আরো দুই একদিন বা আগামীকালকে কিছু সূচক বাড়বে, পরে আরো দুই একদিন হয়তো বা কিছুটা স্থবির অবস্থায় থাকতে পারে এবং দু একদিন মার্কেট কারেকশন হবে, এরপরে আবারও মার্কেট সামনে এগিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে, সেটাই দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। কি বলছে? শেয়ার তালিকাভুক্ত সমতা লেদারের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিটিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কবার্তা জারি করেছে ডিএসই। জানা গেছে, সমতা লেদার শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চায় ডিএসই কর্তৃপক্ষ। তো ডিএসই ব্যাখ্যার উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, আপনারা যারা সমতা লেদার ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই কোম্পানিতে বিনিয়োগের পূর্বে ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 2024 অর্থ বছরে বিএসইসির আয়ের রেকর্ড অগ্রগতি। কি বলছে? শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission 23-24 অর্থ বছরে তাদের আর্থিক কার্যক্রম উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। এ সময় কমিশনের নিট আয় পূর্ববর্তী বছরের তুলনায় 50% বেড়ে 26 কোটি 6 লাখ টাকায় পৌঁছেছে। গত 12ই আগস্ট প্রকাশিত বার্ষিক আর্থিক প্রতিবেদন অনুযায়ী নিয়ন্ত্রণ সংস্থার মোট আয় 9% বৃদ্ধি পেয়ে 122 কোটি 60 লাখ টাকা হয়েছে। সমস্ত খরচ বাদ দেওয়ার পর নিট আয় দাঁড়িয়েছে 26 কোটি 6 লাখ টাকা। যাই হোক, আমি মনে করি যে শেয়ার মার্কেট যদি খুব ইতিবাচক দিকে থাকে বা সামনে যদি এগিয়ে যায় বা ভালো হয়, তো সেক্ষেত্রে উক্ত প্রতিষ্ঠানটির অবশ্যই ভালো দিকে অগ্রসর হবে, এটাই খুব স্বাভাবিক। তবে সামনের বছর যদি আরো ভালো হয় তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে গত বছরের তুলনায় 25-এ আরো বেশি ভালো করবে। তো সেটা এখন প্রত্যাশা। তো দেখা যাক কি ঘটে। আমি এখন অপর একটি নিউজে চলে যাব। বিনিয়োগে সতর্ক থাকার পরামর্শ দুলামিয়া কটনের। কি বলছে? শেয়ার তালিকাভুক্ত প্রতিষ্ঠান দুলামিয়া কটনের শেয়ার মূল্য অস্বাভাবিক উত্থান লক্ষ্য করা গেছে বলে ঢাকা স্টক এক্সচেঞ্জের তদন্ত উঠে এসেছে। এর অস্বাভাবিক মূল্যবৃদ্ধি নিয়ে প্রতিষ্ঠানের নিজস্ব কর্তৃপক্ষ উদ্বেগ ও বিষয় প্রকাশ করেছেন। ডিএসই কর্তৃপক্ষ সাম্প্রতিক দুলামিয়া কটনের শেয়ার দর অস্বাভাবিকভাবে বৃদ্ধির কারণ জানতে চেয়ে কোম্পানির কাছে ব্যাখ্যা চায়। এর জবাবে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা শেয়ার দরের এমন ঊর্ধ্বগতি দেখে অবাক ও উদ্বিগ্ন। তাদের মতে কোম্পানিটি অপারেশনাল বা কাঠামোগত কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি যা এমন দামের বৃদ্ধি ন্যায়সঙ্গতভাবে ব্যাখ্যা করতে পারে। তো যাই হোক, আপনারা যারা উক্ত কোম্পানিতে বিনিয়োগ করতে চান অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন, কারণ কোম্পানি নিয়ে যে কোনো সময় বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 25শে আগস্ট ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 34টি প্রতিষ্ঠান লেনদেন অংশ নিয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে রেনেটা, তারপরে রয়েছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স, দ্বিতীয় অবস্থানে রয়েছে Reliance on the first scheme Reliance insurance mutual fund, তারপরে রয়েছে স্কয়ার ফার্মা এবং এসবি সিরামিক্স এর। তো যাই হোক, এই ব্লকে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।